রাজ্য থেকে ভোট, দেশ থেকে বিদেশ, এই মুহূর্তের গরমাগরম সব খবর নিয়ে আমি দীপেন্দু the news বাংলায় আপনাদের স্বাগত জানাই। ভোটের আগে উত্তপ্ত Nandigram, সংবাদ মাধ্যমের কাছে এটা যেন একটা চেনা খবর। আবারও রক্তাক্ত Nandigram, একদম খুন। ভোটের 3 দিন আগে Nandigram সাক্ষী হলো আবারও এক রাজনৈতিক হত্যা। আর সেই হত্যাকে কেন্দ্র করে কার্যত Nandigram জুড়ে দাপিয়ে বেড়াচ্ছেন Suvendu Adhikari, রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari. আইসিকে রীতিমতো হুমকি দিচ্ছেন তিনি। দেখে নেব তিনি কি বললেন।
খুনিরা থানায় এসেছিল, আমার কাছে সিসিটিভি আছে। আল রাজির নেতৃত্বে খুনিরা থানায় এসেছিল। যারা খুন করেছে, আমাদের মাকে খুন করেছে, রথিবালা আড়ি, সঞ্জয় আড়ির মা নয়, আমার মা। না বসবো না। আপনারা খুনিদের সঙ্গে এক্ষুনি মিটিং করেছেন, শামসুল এবং আল রাজির সঙ্গে।
বাংলায় একটা প্রবাদ আছে, গাছে কাঁঠাল গোঁফে তেল। সেই রকমই অবস্থা তৃণমূল কংগ্রেসের। নির্বাচন এখনো শেষই হলো না, ইন্ডিয়া জোট নিয়ে স্বপ্ন দেখা শুরু করে দিয়েছে তৃণমূল। বলা ভালো ভাইপো। ইতিমধ্যেই ভাঙড়ে সভা করে তিনি বলেছেন, কেন্দ্রে ইন্ডিয়া জোট ক্ষমতায় এলে দেশের 50 কোটি মহিলাকে লক্ষ্মীর ভান্ডার দেওয়া হবে। ভাবুন একবার, গাছে কাঁঠাল গোঁফে তেল ছাড়া একে আর কি বা বলা যেতে পারে। তিনি আরো বলেছেন, কেন্দ্রীয় বাহিনী এই রাজ্যে এসেছে কেবলমাত্র ভয় দেখানোর জন্য। আর কি কি বললেন তিনি শুনে নেব।
আমি বলছি মায়েরা, এদের বিদায় আসন্ন, আপনি লিখে রাখুন। আর আমরা আমাদের ইস্তাহার পত্রে বলেছি যে আগামী 4 তারিখ ফল বেরোনোর পরে দেশে আমাদের সরকার তৈরি হবে, সেখানে নির্ণায়ক ভূমিকা পালন করবে বাংলা এবং তৃণমূল কংগ্রেস। তার সাথে সাথে আমরা বাংলার 2 কোটি 12 লক্ষ মহিলাকে যেভাবে লক্ষ্মীর ভান্ডার দিয়েছি, আমরা ভারতবর্ষের 50 কোটি মহিলাকে লক্ষ্মীর ভান্ডার দেবো।
এই লোকসভা নির্বাচনে তৃণমূলের এক অন্যতম সম্পদ তো মিসিং। তার গুড় বাতাসা, চড়াম চড়াম, নকুলদানা এই সবই এখন ঘুমিয়ে রয়েছে তিহার জেলে। হ্যাঁ, অনুব্রত মণ্ডলের কথাই বলছি। আরো একজনকে কিন্তু প্রচারে সেই অর্থে দেখতে পাওয়া যাচ্ছে না, এমনকি তার খাস তালুকেও দেখতে পাওয়া গেল না তাকে। কাকে শুনুন তাহলে।
কলকাতা সহ দুই 24 পরগনার বেশ কিছু কেন্দ্রে লোকসভা নির্বাচন আর মাত্র এক সপ্তাহ পরেই, আর সেই কারণেই প্রচার তুঙ্গে। আজ বৃহস্পতিবার সদল বলে কামারহাটিতে প্রচার করলেন মুখ্যমন্ত্রী, কিন্তু অদ্ভুতভাবে সেই পথসভায় দেখতে পাওয়া গেল না মমতা বন্দ্যোপাধ্যায়ের আদরের ভাই মদন মিত্রকে। বাংলা নিজের মেয়েকেই চায়, প্রশান্ত কিশোরের শিখিয়ে দেওয়া এই বুলি ছিল এককালে মমতা ব্যানার্জির প্রচার। অর্থাৎ তিনি বাঙালি সেন্টিমেন্টকেই আঁকড়ে গদি আঁকড়াতে চেয়েছিলেন। কিন্তু 2024-এর লোকসভা নির্বাচন আসতেই দেখা গেল বাইরে থেকে প্রার্থী ভাড়া করে নিয়ে আসতে হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়কে। ভারতের প্রাক্তন ক্রিকেটার ইউসুফ পাঠান নির্বাচনে দাঁড়ালেন বহরমপুর কেন্দ্র থেকে। সেই কেন্দ্রে নির্বাচন হয়ে গেছে 13ই মে, কিন্তু পাঠানকে এখনই বাড়ি পাঠাতে নারাজ মমতা বন্দ্যোপাধ্যায়। আজ বৃহস্পতিবার নির্বাচনের দুদিন আগে কাঁথি লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী উত্তম বারিকের সমর্থনে পটাশপুরে রোড শো করতে দেখা গেল প্রাক্তন এই ক্রিকেটারকে। দুই মেদিনীপুরে যেন দুরকম ছবি। একদিকে পূর্ব মেদিনীপুরে রক্তপাত, হামলা, আগুন, প্রতিবাদ, বিদ্রোহ এইসব চলছে, অন্যদিকে পশ্চিম মেদিনীপুরে চলছে নাচানাচি। মেদিনীপুর কেন্দ্রের তৃণমূল প্রার্থী জুন মালিয়ার সমর্থনে কেশিয়ারিতে প্রচারে এলেন মহুয়া মিত্র, আর তাকে দেখা গেল বেশ খোশ মেজাজে। আদিবাসী মহিলাদের সঙ্গে বেশ ফুরফুরে মেজাজে নাচ গান করতে দেখা গেল তাকে। আপনারা শুনলেন এই মুহূর্তের সেরা খবর। সারা দিনের সমস্ত খবরের আপডেট পেতে চোখ রাখুন the news বাংলায়। আমরা আছি আপনাদের সঙ্গে।